প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হাডুডু ফাইনাল খেলা আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
তো আমরা দেখতে পাচ্ছি শিশা মাল এবং বিল্লাল মালের খেলা, এক সময়ের মাঠ কাঁপানো দুই প্লেয়ারের খেলা। আমরা দেখতে পাচ্ছি এক সময়ের মাঠ কাঁপানো দুই প্লেয়ারের খেলা। লাইভে কেউ আছেন কিনা অবশ্যই জানাবেন, কতজন আছেন।
আজকের খেলার স্থান হলো আদর্শ সদর কুমিল্লা, জগন্নাথপুর ইউনিয়ন, দুর্লভপুর গ্রাম, ফাইনাল খেলা। তো দেখতে পাচ্ছি দুর্লভপুর গ্রামের ফাইনাল খেলা আজকের খেলায় অংশগ্রহণ করেছেন সেই শিশামাল এবং বিল্লাল মাল। এক সময়ের মাঠ কাঁপানো প্লেয়ার বিল্লাল মাল। আমরা দেখতে পাচ্ছি লাল ফ্যান পরা যে ব্যক্তিটা ওনার নাম হলো শিশামাল, আর কালো ফ্যান পরা যেটা ওনার নাম হলো বিল্লাল। তো আমরা ইতিমধ্যে আরেকটা জিনিস লক্ষ্য করতেছি, রেফারির দায়িত্ব পালন করতেছেন আমাদের রাশেদ ভাই, নসরাইলের রাশেদ ভাই, আমাদের কুমিল্লার গর্ব রাশেদ ভাই কিন্তু রেফারির দায়িত্ব পালন করতেছেন। তো এটা হলো চার নাম্বার গনারপুর, আজকের দুর্লভপুর গ্রামের চার নাম্বার গনারপুর। আমরা দেখতে পাচ্ছি শিশামাল এবং বিল্লাল মালের খেলা।
হ্যাঁ, খেলা কি এটার পর শেষ নাকি ভাইয়া বলতে পারি না, এটা একমাত্র কমিটি বলতে পারে খেলা কয়টা হবে। পঁচাত্তর জন আছে, অসংখ্য ধন্যবাদ।
সুযোগ পেলে কেউ ফেরবে পারবো না।
সাবাস সাবাস, সমান সমান আমরা দেখতে পেলাম শিশামাল এবং বিল্লাল মালের খেলা সমান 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 একটি খেলা দেখতে পেলাম।
সমান সমান। ইকবাল মাল আর মামুন মাল, আপনারা মাঠে প্রবেশ করার জন্য কমিটির পক্ষ থেকে অনুরোধ করা যাচ্ছে।